আজ দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন আমাদের এখানে কুহুর জন্য মা বলে রেখেছিল যে ওর জন্য একটা মানে মন্দিরে লুট দিবে, তার জন্য আর কি আমরা রেডি হয়েছি। তো আমি পুজো বাড়িতে যাবো, তার জন্য শাড়ি টাড়ি পরেছি। আর এদিকে পুজোর যা মানে লাগবে লুটে নেওয়ার জন্য ওগুলোও সব রেডি করা হয়ে গেছে। তো আমার সাথে থাকো, আজকে ভিডিওটা দেখতে থাকো।
বেশ অনেকদিন পরে শাড়ি পরেছি, এখন তো শাড়ি পরা হচ্ছেই না। কুহু সোনাও ছোটো, তার জন্য তোমরা বুঝতেই পারছো আশা করছি। আর দেখো আমি রেডিও হয়ে গেছি, কুহু সোনাও রেডি আর বোনও রেডি আর মা, আমরা এই কজন যাচ্ছি। তো বলতে বলতে বেরিয়েও পড়েছি। লুটটা মানে আরও আগে দেওয়ারই কথা ছিল, যেহেতু মানে আগেও আমি এসে থেকেছিলাম বেশ কয়েকটা দিন কুহু হওয়ার পর পর, তো তখন দেওয়া হয়নি, কারণ ও একদম ঘরে কারো কাছেই থাকতো না। এখন একটু অল্প বড় হয়েছে, ওর কুলে ওর কুলে থাকে তার জন্য। তো একদিকে দেখো আমাদের মানে পাড়াতেই পাশেই মানে ভৈরব বাবার মন্দির আছে এই যে, তো এখানে চলে এসেছি। চলে আসার পর যে বোন ওর সাথে খেলা করছিল, আর আমরা যে জায়গাটা ঘুরে ঘুরে চারপাশটা দেখছিলাম, মানে কোন জায়গা থেকে পরিষ্কার করা ধরতে হবে, কারণ মন্দিরে তেমন কেউ আসে না, আর মানে যারা আসে ওরা শুধু পুজো করে লুট টুট দিয়ে চলে যায় আর কি। তার জন্য এসছি। তো দেখি নোংরা জায়গাটা এখানে বসতে হবে, তো তো এখানে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর এই যে দেখে নাও আমাদের ভৈরব বাবাকে। আর এদিকে মা জিনিসপত্রগুলো রেডি করছিল পুজোর মতো আর কি একটা মানে দেওয়া হবে। তো এদিকে আমিও হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম, যেহেতু লুট দেওয়া হবে, বাতাসা টাতাসা ওইসবের প্রয়োজন আছে, তো ওইগুলো একটা থালা ভর্তি করে দিচ্ছিলাম। কলা বলো, নিমকি, খুরমা ওইসবগুলো দিচ্ছিলাম আর কি। লুটে এইসবই দেওয়া হয়ে থাকে। আর যারা ফল মানে দেয় দেয়, মানে আমরা এইভাবে শুকনো দিচ্ছিলাম আর কি। তো এদিকে দেখো আমি রেডি করে নিচ্ছি। আমরা সবাই স্নান টান করেই এসেছিলাম, আর তার জন্য মা বলছে যে উনি মানে ভৈরব বাবাকে স্নান করিয়ে দেবেন। আর এদিকে কুহুসোনা খেলছে। ভৈরব বাবার সামনে থালা মানে বাটা বলো মানে ওইটা সাজিয়ে দেওয়ার পর তখন আমরা অপেক্ষা করছিলাম সবাই আসার, তখনও কেউ আসেনি। আর কুহুসোনা দেখতে পাচ্ছিলে কি সুন্দর বই দিয়ে খেলা করছিল একা একা, এদিকে গল্প করছে। তো এই দেখো কয়েকজন এসছে, তারপর আস্তে আস্তে সবাই আসবে আর কি। তো এখানে গান কীর্তন করা হবে, লুটের গান টান করা হবে।
দেখেছো কত লোকজন এসছে, গান মানে প্রায় জমলো জমলো বলে তোমাদেরকে দেখাচ্ছি উপর থেকে। দেখো কতজন এসছে। লুট মানে এদিকে আমাদের বরাক উপত্যকাতে মানে এটা খুবই মানে বিখ্যাত, যে যা মনোবাঞ্ছার জন্য দিয়ে থাকে আর কি, কিছু বলে টলে রাখলে, যেমন মা বলে রেখেছিল। কীর্তন জমলো জমলো বলে দেখেছো, কুহু শোনা এখন হাতে কীর্তন দেওয়া বুঝে গেছে। তো আমি সবাইকে এক এক করে দেখাচ্ছিলাম, তো ওকেও বললাম দেখাও। তো কীর্তন প্রায় শেষের পথে ছিল, তো মা যে ঠাকুরের সামনে ওকে মানে ধুলি লাগাচ্ছিল আর কি নিচে, আর ভেতরটা তো অন্ধকার হয়ে গেছিলো, সন্ধে সন্ধে প্রায় লাগবে বলে, তার জন্য কুহু সোনা অল্প ভয় পাচ্ছিল, কান্না করে দিয়েছিল। তো যে তাড়াতাড়ি করে ওকে উঠিয়ে নেয়। তা আমি বলছিলাম ভয় পাবে না, ঠাকুর ঠাকুর আর কি, তাও ও ভয় পাচ্ছে। তারপর এখানে যে আসর জমেছে, যে মানে যারা গান টান গাইছিল আসরের এখানেও ধুলি লাগাতে হয়, তো খুবই মানে ভালো বলা হয় আর কি এই প্রথাটাকে। তার এদিকে এখন মার যে বাতাসা লুট ওর হাত দিয়ে প্রথমে ছিটিয়ে দিয়েছে, তারপর মানে হাতে ধরে ও তো পারবে না, আর এখন মা আর কি সবাইকে ছিটিয়ে দিয়েছে। এটাই হচ্ছে লুট, এই যে সবাই নিচ্ছে এভাবে দেবে, তো এটাই নেওয়া হচ্ছে, তো সবাই নিচ্ছে। তারপর ঘরে থেকে যা যে যেরকম পারবে সবাইকে খাওয়ানোর জন্য, তো ওইগুলা মানে কি আর বলবো, ওইগুলো আর বলছি না। তো তারপর ওগুলো সবাইকে প্রসাদ হিসাবে যা আমরা এনেছিলাম ঠাকুরের কাছে দিয়েছিলাম, ওইগুলো সবাইকে হাতে হাতে দিয়ে দিয়েছিলাম। আর এবারে সব গুছগাছ করে আমি আর তখন আর ক্লিপিং তুলিনি, কারণ যে যাবে মানে ওরই আর কি জায়গাটা ধুয়ে মুছে রেখে আসতে হয়।
তারপর চলে আসি ঘরে, আর সবাই মিলে প্রসাদ খেয়ে নিলাম।